তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন গেম প্লে ভিডিওতে। তার আগে চলে এলাম আজকে আমরা আরও একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমরা একটি খেলবো নতুন একটি গেম। আজকে আমাদের গেমটার নাম হচ্ছে survivor adventure game craft and build. এটা হচ্ছে পুরো গেমটার নাম। আজকে গেমটা খেলবো আর গেমটা আমরা সিরিজ বানাতে চলেছি। সিরিজ বানাতে চলেছি মানে এই গেমটা আমরা শেষ পর্যন্ত খেলবো আর গেমটা আমরা শেষ করবো, কারণ গেমটার মধ্যে স্কিপ করে যাবে। তা চলো গাইস, আজকে আমরা গেমটা খেলবো। আর গেমটা মেন কাহিনীটা বলার আগে তো বলে ফেলি যে গেমটা আমাদের কে খেলতে বলেছিল। এই গেমটা আমাদের একজন সাবস্ক্রাইবার খেলতে বলেছিল, আর সেই সাবস্ক্রাইবারের আইডির নাম হচ্ছে রকি আহমেদ। তা তিনি বলেছিলেন যে এই গেমটা খেলতে এবং এই গেমটার উপর সিরিজ বানাতে। তা দেখতে পাচ্ছ গাইস, আমরা এই গেমটা চলে এসেছি আর সিরিজ বানাবো এই গেমটা। তা আর আজকে ভিডিওতে শাউট আউট তাকে দিলাম, কারণ তিনি আমাকে এই গেমটা খেলতে বলেছিলেন, এই জন্য big shout out to him যারে কই। চলো গাইস, আজকে আমরা গেমটা খেলবো। আর গেমটা স্টোরি প্রথমে বলে দিই। গেমটা স্টোরি হচ্ছে বেসিক্যালি এমন যে আমি একটা দ্বীপে আটকা পড়ি এবং এই দ্বীপে মানে খাবার মতো কিছু থাকে না, তো খাবার মতো পানি পর্যন্ত নাই। কারণ আমাকে এই দ্বীপটার মধ্যে বেঁচে থাকতে হবে, সার্ভাইভ করতে হবে যাতে করে। আর মেন কথা সার্ভাইভ করা তো সহজ ব্যাপার না, কারণ এমন একটা দ্বীপ যেখানে খাবার নাই, পানি নাই, সেখানে বেঁচে থাকা তো বিশাল কঠিন ব্যাপার। মানে জীবন যুদ্ধকে বেঁচে থাকতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে। আমাদের আজকে যেহেতু সার্ভাইভ করতে হবে, সেহেতু আমরা বিয়ার গ্রিলসের টেকনিক খাটাবো। আর বিয়ার গ্রিলস হচ্ছে একজন ব্যক্তি যে হচ্ছে দেখায় যে আমরা যদি কোনো জঙ্গলে আটকে পড়ি, সেই জঙ্গলে কীভাবে বেঁচে থাকতে হয়, ওইসব টুকটাক করে এইসব দেখায় আমাদের বিয়ার গ্রিলস, যেটা আরেকটা নাম আছে ম্যান ভার্সেস ওয়াইল্ড। আজকে আমি তার টেকনিক খাটিয়ে দেখবো যে আমরা এখানে বেঁচে থাকতে পারি না আমরা মারা খেয়ে যাই। তা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কী সুন্দর পানি, আহা আহা কী সুন্দর পানি। কিন্তু দুর্ভাগ্যবশত এই পানি খাওয়া যাবে না। এই পানি যদি আমি খাই তাহলে আমার জান বাড়িয়ে যাবে, কারণ এগুলো লবণাক্ত পানি বা লোনা পানি যেটাই বলো। চলো গেমটা যেহেতু শুরু করেছি সেহেতু আমরা হালকা পাতলা কিছু জিনিস কালেক্ট করি, কারণ এই জিনিসগুলো প্রচুর কাজে লাগবে, ঠিক আছে? আগে সার্ভাইভ করার জন্য বিশাল কাজে লাগে এগুলো। এখানে রয়েছে কিছু সুগার ক্যান রয়েছে, সুগার ক্যানগুলো কাজে নিয়ে নিই। সুগার ক্যান আর পাতা এগুলো খুব কাজে লাগে সার্ভাইভ করতে গেমটার মধ্যে, আমার জানা মতে। চলো এগুলো টুকটাক করে আমি নিয়ে নিই। চলো চলো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। তারপর আমাদের বলছে যে এখানে কিছু আমরা বিল্ড করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কাপ, ও আচ্ছা আচ্ছা, কাপ দিয়ে হচ্ছে কি আমি এখানে পানি নিতে পারবো এখান থেকে। এখান থেকে সেই পানিটা নিয়ে সেই পানিটা হচ্ছে বিশুদ্ধ করতে পারবো, ফুটিয়ে একেবারে বিশুদ্ধ করে সে পানি পান করা যাবে। আর এখানে তো লবণাক্ত পানি, লবণাক্ত পানি তো খাওয়া যাবে না, মেন কথা। লবণাক্ত যদি পানি খাই আমার জান ফাটিয়ে যাবে, অবস্থা টাইট হয়ে যাবে। তখন আমি এই কথা বলতে পারবো না যে তরকারিতে লবণ কম হয়েছে, এটা বলতে পারবো না আমি, ঠিক আছে গাইজ? এর জন্য আমাকে একটু সাবধানে থাকতে হবে। তারপর চলো এখানে টুকটাক করে জিনিসপত্র রয়েছে, এগুলো আমরা কালেক্ট করি। হার্বস পেয়েছি, এটা আসলে এক প্রকার জড়িবুটি, যেটা হচ্ছে আমার হেলথ বাড়ানোর জন্য কাজে লাগবে। এখানে দেখতে পাচ্ছি কিছু খাবার পেয়েছি, কলা পেয়েছি, কলাগুলো নিয়ে নিই, খাওয়া যাবে। আর চলো এবার এখানে আমরা কি কি পাবো, এখান থেকে বেরিস পেয়েছি, বেরিস খাওয়া যাবে এটা। চলো প্রথমে আমাদের এই দ্বীপটা একটু এক্সপ্লোর করতে হবে, কারণ দ্বীপটা যদি এক্সপ্লোর না করি তাহলে আমরা বুঝতে পারবো না যে আমাদের কোথায় কী যেতে হবে। চলো আমরা দ্বীপটা একটু এক্সপ্লোর শুরু করি, আর আশপাশের জিনিসপত্র কালেক্ট করি, রিসোর্স যেটা করি কালেক্ট করতে শুরু করি।
চলো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিমান আছে, মানে ল্যান্ডিং হয়ে আছে। এই বিমানটা হচ্ছে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। চলো এই বিমানটা দেখি ঠিক করা যায় নাকি। আচ্ছা ঠিক আছে, এই বিমানটা ঠিক করতে কিছু মানে 30টা কপার লাগবে, 30টা আয়রন প্লেট, তারপরে এগুলো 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 টুকটাক করে লাগবে। এখানে এটা হচ্ছে এগুলো আনতে হবে, আনার পরে আমি এখান থেকে স্কেপ করতে পারবো। আয় হ্যাঁ, ওদিকে আবার পানি পিপাসা প্রচুর লেগে গেছে, তারপর একটুখানি কলা খেয়ে নিই এখান থেকে। চলো আমার এখন তার থেকে পানি একটু বন্দোবস্ত করতে হবে, কারণ আমি যদি পানি বন্দোবস্ত না করি তাহলে আমি বেশিক্ষণ টিকতে পারবো না। আচ্ছা আমাকে একটু গাছ কাটতে হবে, গাছ কেটে একটু এই কাঠ নিতে হবে আমাকে। এই তো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝেছি। গেমটা তো শিখিয়ে দিচ্ছে। আর হচ্ছে কোকোনাট গাছ, মানে এখান থেকে আমি কোকোনাট পাবো। এই দেখো কোকোনাট পেয়ে গেছি। চলো এই কোকোনাট বা যা নারকেল বলতে পারি, সরাসরি বাংলা বলি নারকেল। চলো নারকেলগুলো আমরা খেয়ে নিই, আর পানি পিপাসা তো ওখানে ঠিক হয়েছে। চলো এই গাছটা আমরা কেটে ফেলি ফটাফট করে, ফটাফট করে। এই তো গাছটা আমরা কাটা শেষ হয়ে গেছে। চলো তারপরে আমরা এই কাপটা বানিয়ে ফেলি। চলো আমাদের কাপ বানানো হয়ে গেছে, এবার কাপটা আমাদের মেইন মানে ব্যাকপ্যাকে এখানে নিয়ে নিই। চলো চলো গাইস আমরা ব্যাকপ্যাকে এখান থেকে নিয়ে আসতে হবে। তার আগে মেইন কথা, এই গেমটা কি ক্যারেক্টারকে চেঞ্জ করা যাবে? আমার ক্যারেক্টার মেয়ে ক্যারেক্টার হয়ে আছে, আমার এখানে ছেলে ক্যারেক্টারকে দেওয়া যাবে? I think না মনে হয় আপাতত, মানে ক্যারেক্টার মনে হয় কীভাবে চেঞ্জ করে এটা আমার ঠিকঠাক জানা নাই। চলো ইয়ার কি আর ক্যারেক্টার কীভাবে চেঞ্জ করে এটা তো আমার ঠিকঠাক তো জানা নাই আপাতত, কিছু তো এখন করে না। চলো ডিপটা এক্সপ্লোর করি। গেমটার মধ্যে ক্যারেক্টার তো পাল্টানো তো জায়গা, এখন কীভাবে পাল্টাবে এটা তো আমার ঠিকঠাক জানা নাই। কারণ গেমটা পরে দেখবো না যে ক্যারেক্টার পাল্টানো যায় নাকি। এখানে তো একটা সুটকেস পড়ে আছে, সুটকেসে দেখি কী রয়েছে। ওরে ভাই রে ভাই, ভালো জিনিস পড়ে আছে কিন্তু, এগুলো সব নিয়ে নিতে হবে আমাদের। আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে রয়েছে আমাদের একটা সুটকেস, যেখান থেকে আমরা বিভিন্ন জিনিস নিতে পারবো। চলো ভাই আমরা বেশি গেমটা প্যাচ না কেটে চলো একটু পানি নিই, কারণ পানি পিপাসা যতক্ষণ লাগবে ততক্ষণ আমার ব্যান্ডটা বাঁচবে, কারণ পানি পিপাসা হচ্ছে মেইন ব্যাপার এটাতে, কারণ পানি পিপাসা খুব তাড়াতাড়ি লেগে যায় এটাতে। চলো আমরা পানিটা নিয়ে এখান থেকে, চলো আমরা পানিটা নিয়ে এসে পানির একটু মানে কী করতে হবে, ঠিক করতে হবে। চলো তখন একটা কলা দেখিয়ে নিই। পুরে ভাই এটা কি ভাই এটা? বা চলো ভাই আমরা ভাগি এখান থেকে, আমরা এখন কোনো যুদ্ধ করবো না আজকে, আমরা নো ফাইট, কোনো যুদ্ধ হবে না আজকে, এখান থেকে ভাগে চলো আমরা। চলো ইয়ার এখান থেকে চলে যাই আমরা। চলো চলো ইয়ার, ওই দেখো সামনে শিয়াল দেখতে পাচ্ছ অনেকগুলো। এখন যেহেতু শিয়াল রয়েছে আমরা শিয়ালের সাথে ফাইট করবো না, কারণ আমার এখন হেলথ পয়েন্ট খুবই কম। এখন আমি যদি ফাইট টাইট করি তাহলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ভাল্লুকও আছে ভাই, অনেক কিছু আছে গেমটায়, শিয়াল আছে, ভাল্লুক আছে, আরও টুকটাক করে অনেক কিছু রয়েছে। চলো ইয়ার আমরা আগে যাই, আগে যেয়ে দেখি কোনো কিছু পাই নাকি। পুরি ভাই ভাই ভাল্লুক এখানেও, আমি যেখানে যাচ্ছি ভাল্লুক না শিয়াল যে কোনো একটা না একটা থাকছে।
এখন ভাই আমার কিচ্ছু করে নাই, এখন আমাকে শিয়ালের সাথে যুদ্ধ করতে হবে, কিছু করে না। চলো শিয়াল ভাই অ্যাটাক করে দিই, অ্যাটাক করে দিই, চলো। এই শিয়াল সরে যা, সরে যা, সরে যা, তুমি সরে যা। মারা খাও শিয়াল, তুমি মারা খাও, তুমি মরো, মারা খাও, মারা খাও শিয়াল, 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 এই এই মারা খাও, মারা খাও শিয়াল, তুমি এই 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 মরো শিয়াল, মরো। এই দাদা দাদা ঠিক আছে, চলো শিয়ালকে পোষা যাবে এখানে? ওরে বাবা, এখানে দেখছি শিয়ালও পুষতে যায় দেখছি, ঠিক আছে। চলো গেছে, আমরা শিয়ালটাকে মারবো না, কারণ শিয়ালটাকে মারলেই আমার লোকসান হয়ে যাবে, কারণ শিয়ালটা আমি পুষতে পারবো, আর শিয়ালটা পুষলে আমার সুবিধা হবে কিন্তু, ঠিক আছে। সুবিধা হচ্ছে যে এই যে আমার উপর যদি কোনো জন্তু জানোয়ার হামলা করে তাহলে শিয়ালগুলো আমাকে রক্ষা করতে পারবে, এর জন্য আমরা শিয়ালটাকে না মেরে ছেড়ে দিলাম, পরে এটাকে পোষ বানানো যাবে না। চলো আমরা এগুলো একটু ভাঙি এখানে, চলো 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 ভাঙি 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 একটু চলো। আর এখানে দেখতে পাচ্ছি কিছু খরগোশ হয়েছে, এই খরগোশগুলোকে মনে পোষা যাবে সম্ভবত, আমার ঠিকঠাক আপাতত জানা যায় যে খরগোশগুলো পোষা যাবে না যাবে না। সামনে এখানে দেখতে পাচ্ছি মানে একটা টেন্ট দেখতে পাচ্ছি, চলে গেছে টেন্টটা। এখানে আমরা একটা সেভ পয়েন্ট করি, দেখি আমাদের পয়েন্ট সেভ হয় নাকি। চলো চলো চলো, এখানে কি বিশুদ্ধ পানি পাওয়া যাবে? দাঁড়াও এক মিনিট। ও এখানে বিশুদ্ধ পানি পাওয়া যাবে, ঠিক আছে। এখানে একটা হচ্ছে আগুন, আগুন এখানে আমরা চলো এই ময়লা পানিটা এখানে রেখে দিই, না এখানে মাংস রাখা যাবে, মাংস। চলো ঠিক আছে, এটা বুঝতে পারলাম কাহিনীটা, ব্যাপারটা এই। চলো আমরা এখানে এটা কি দু স্লিপ, আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি কি হয়েছে। আচ্ছা 6 ঘন্টাতে ঘুম দিয়েছি আমাদের ক্যারেক্টারটা। আর হ্যাঁ, আমাদের ক্যারেক্টার পানি পিপাসা লেগেছে, 6% পানি পিপাসা। এখন কী করবো, পানি পিপাসা নেই। এখন আমাকে একটা নারকেল গাছ খুঁজতে হবে, এখন তো কিছু করে না, একটা নারকেল গাছ, এটা তো নারকেল গাছ না, এখানে একটা নারকেল গাছ খুঁজে আমাকে নারকেল খেতে হবে, নাহলে উপায় তো না, যে পরিমাণে পানি পিপাসা লাগছে ক্যারেক্টারে আমার। চলো ইয়া যাই আমরা এখানে, আমরা এটা খাই। চলো এটা নারকেল গাছ যদি পাইতাম তাহলে ভালো হইতো। এটা একটা সাধারণ গাছ, এগুলো নর্মালি গাছ, এখানে কোনো নারকেল না, নারকেল দেখা যাচ্ছে না। চলো এটা ভাঙি দেখি নারকেল গাছ নাকি। হাই হাই, এগুলো তো সব নারকেল গাছ, আমি তো খেয়ালই করিনি। নারকেল গাছ কিন্তু নারকেল হয়নি। বাহ কি অসাধারণ ব্যাপার, I am তো অবাক। দেখি এগুলো সবই নারকেল গাছ কিন্তু নারকেলগুলো হয়নি। তাছাড়া এখানে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গা, মানে এইসব বিভিন্ন জায়গায় যেতে হবে, আমাদের এক্সপ্লোর করতে হবে। আর বিভিন্ন জায়গায় আবার বিপজ্জনকও রয়েছে। এই জায়গাগুলোতে বিপজ্জনক বলতে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ার থাকবে, খতরনাক খতরনাক। চলো ইয়ার আমরা অনেক পরিমাণে জিনিস এদিক সেদিক ঘুরে বেড়েছি। চলো এবার আমরা একটা কি বলে কি আমাকে বানাতে হবে যেন, এটা বানানোর জন্য আমাকে খাট টাট লাগবে। কি বানাবো প্রথমে এটাই তো বুঝছি না, কি বানানো যায় আগে। এখানে এগুলো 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 টুকটাক করে বানানো যায়। এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে। চলো প্রথমে আমরা পিকেস বানিয়ে ফেলি। চলো আপাতত আমরা পিকেস বানিয়ে ফেলছি। আর এখন রাত হয়ে গেছে, এখন রাতে এখানে এদিক সেদিক ঘোরা যাবে না। চলো আমাদের একটা একটা ঘুম দিয়ে দিই। চলো আরেকবার ঘুম দিয়ে দিই আমরা। আচ্ছা চলো এবার আমাদের তো রাতটা হয়ে গেছে, এখন আমাকে আশপাশটা একটু ঘুরতে হবে। মেন কথা আমাদের ক্যারেক্টার এত পরিমাণে খিদে লাগছে, আর আমি জিনিসপত্র কিছুই খুঁজে পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না। এত পরিমাণে ঘোরাফেরা করছে, কিছু সাঁতার মাথা কিছু পাচ্ছি না আমরা। চলো ইয়ার সাঁতার মাথা যখন কিছুই পাচ্ছি না তখন একটু ঘোরাফেরা করি। আমাদের নারকেল লাগবে, নারকেল, কারণ আমার ক্যারেক্টার প্রচুর পরিমাণে পিপাসা লাগছে, এত পিপাসা লাগছে যে যখন তখন আমাদের ক্যারেক্টার ব্যান বেঁচে যেতে পারি। চলো এইটা আশপাশটা এক্সপ্লোর করি একটু। আমাদের মেন ব্যাপার হচ্ছে আমাদের কিছু পাথর লাগবে। কারণ ওইসব পাথরগুলো হবে কি আমরা ভাঙতে পারবো, ভেঙে আমরা ওখান থেকে স্টোন পাবো, স্টোনগুলো কাজে লাগবে অনেক। ওয়েটটা মিনিট গাইস, সামনে কুমিরও রয়েছে, গেমটা অনেক কিছু রয়েছে দেখছি। সামনে রয়েছে বিশাল কুমির, ওদিক যাবো না, আমার কুমির দেখে ভয় লাগছে প্রচুর, কারণ ওদিক গেলে কুমিরগুলো আমার ব্যান্ড বাজিয়ে দেবে। চলো চলো উপরে যাই। এগুলো কি পাথর? এগুলো কাটা যায়? হ্যাঁ হ্যাঁ কাটা যাবে, কাটা যাবে, কাটা যাবে। চলো এবার আমরা একটা পিকেস নিই, পিকেস নিয়ে পাথরগুলো চলো ভাঙি আমরা। চলো পাথরগুলো ভেঙে ফেলি আমরা ফটোফট করি। পাথরগুলো ভাঙ, এই তো ভাঙ ভাঙ ভাঙ, এই তো পাথরগুলো ভাঙো, আস্তে সুস্থে ভাঙো, সাবধানে সুস্থে আস্তে করে ভাঙো। আচ্ছা ভাঙো ভাঙো সাবধানে, হ্যাঁ এই তো আস্তে সুস্থে ভাঙতে থাকো। তাছাড়া গাইস কী বলবো, এই গেমে পাথর ভাঙতে এত সময় নিচ্ছে। চলো পাথর ভাঙা আমাদের শেষ, কমপ্লিট। চলো এবার আমরা আগে যাই। আর মেন কথা ভাই, গেমটার পানি যে বন্দোবস্ত করে, পানি বন্দোবস্ত কীভাবে করে এটা আমরা ঠিকঠাক বুঝতেই পারছি না। এখন পানি বন্দোবস্ত কেমনে কী করে, এখন এখান থেকে পানিও দিচ্ছে না, কিছুই দিচ্ছে না। আর আমি পানি বন্দোবস্ত করবো কীভাবে? এখন তো এগুলো বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। এখন কি পানি, মানে পানি যেহেতু ময়লা রয়েছে, এখন ময়লা পানিগুলো বিশুদ্ধ করার জন্য কোনো কিছু বানানো যাবে? এখানে রান্না বান্না করা যাবে। চলো এখানে একটা টেস্ট করি। এখানে আমার যেসব ময়লা পানি রয়েছে, ওইসব ময়লা পানিগুলো যদি আমি এখানে যদি গরম, মানে গরম করে যদি যাই, গরম করে যদি বিশুদ্ধ করা যায়, তাহলে কী হবে ব্যাপারটা? কী ব্যাপার, আমাদের ওই যেটা বানালাম সেটা হয়ে গেল।
আচ্ছা এসে বুঝতে পেরেছি কী করতে হবে আমাকে। প্রথমে একটা কিছু একটা জিনিস ফেলে দিতে হবে। ডিস্ট্রয় করা, স্প্লিট, না এটাও হচ্ছে না। চলো একটা জিনিস শেষ করে দিলাম আমরা। চলো ঠিক আছে, এবার আমরা এখান যাবো, এখান থেকে বা এখানে বানানো যাচ্ছে না, কী ব্যাপার ভাই? আমি তো যেটা বানালাম ওটা হাত থেকে কোথায় চলে গেল? আরে ভাই কী বলবো, এটা একটা ফার্নেস মতো কিছু একটা বানালাম, যেটাতে হচ্ছে খাবার দাবার রান্না করা চাই। ওই খাবার দাবার রান্না করা এই তো এখানে এখানে। আচ্ছা আমি আবার হুদাই হুদাই হচ্ছে এদিক সেদিক ঘোরাফেরা করছি। ওরে ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি, এবার তো কাহিনী বুঝতে পারছি কী হচ্ছে এতক্ষণ। মানে এতক্ষণ ধরে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি আমি, পানি, বিশুদ্ধ পানি কই পাবো, বিশুদ্ধ পানি কই পাবো, বিশুদ্ধ পানি এখান থেকেই হয়, আমি এই দিয়ে বুঝতে পারছিলাম। হ্যাঁ হুদাই এতক্ষণ ধরে এদিক সেদিক ঘুরে ফেরা করছিলাম। যাই হোক, এটা যেহেতু আমরা প্রথম থেকে খেলছি, একেবারে বেসিক থেকে খেলছি, এই জন্য গেমটা অনেক কিছু আমার ঠিকঠাক জানা নাই যে গেমটা কীভাবে সার্ভাইভ করতে হবে, কী করতে হবে, এগুলো ঠিকঠাক অত ভালোভাবে জানা নেই। এর জন্য একটু নুবড়ার মতো খেলছি প্রথম প্রথম। আস্তে আস্তে গেমটার মধ্যে আমরা পির হবো, সমস্যা নেই। আস্তে আস্তে পির হয়ে গেমটা ভালোভাবে খেলবো। তা চলো, এখন যেহেতু রাত টাত হয়ে গেছে, এখন তো কিছু করার নাই আমার, এখন আমাকে হালকা পাতলা একটা জিনিসপত্র খোঁজা তো যে করতে হবে। চলো আমরা এখন একটা কাজ করি, আমরা একটা চেস্ট বানাই, চেস্ট। চলো একটা চেস্ট বানানোর জন্য থুয়ে দিই এখানে। চলো আমরা চেস্টটা বানিয়ে ফেলি আমরা ফটাফট করি। এই তো আমাদের চেস্ট বানানো গেছে, ব্যাকপ্যাকে যেতে হবে, তারপর আমাদের চেস্টে যেতে হবে, চেস্টে বিল্ড। চলো এই বিল্ড এটা নিয়ে যেতে হবে এবার এদিকে। কারণ যেহেতু চেস্টটা অনেক পরিমাণে গুরুত্বপূর্ণ, এর জন্য ভালো জায়গায় রাখতে হবে, কারণ এই পশু পাখি এসে যদি আমার চেস্টটা ভেঙে দেয় একটু অবস্থাটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ চেস্টটা এদিক সেদিক রাখা যাচ্ছে না, এটাই তো ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল না। ধরো এগুলো কি আসছে ভাই? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, বুঝেছি বুঝেছি। এখানে আমি আমার নিজস্ব বাড়িঘর বানাতে পারবো। চলো আমরা নেক্সট পরে বাড়িঘর একটা ছোটোখাটো করে একটা বাড়িঘর বানাবো নি। আপাতত আজকে আমরা যেহেতু বেশি সার্ভাইভ করছি, সেহেতু আমাদের আজকে একটু ধরো এগুলোকে ফেলা যাবে, কারণ আমার যেহেতু জিনিসপত্র এতক্ষণে হয়ে গেছে, এর জন্য আমাকে একটা জিনিস বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে এখানে আমরা জিনিস পেয়ে যাবো, এখান থেকে পানি পেয়ে যাবো, বিশুদ্ধ পানি। চলো এবার চেষ্টা করতে যাবো, বিশুদ্ধ পানিটা ইট ড্রিঙ্কে দেবো। চলো ইয়ার, এবার তো শান্তি পাওয়া গেল, কারণ এবার আমাদের ক্যারেক্টার একটু পানি খেতে পারলো, একটু অমিত স্বাদ লেগে পানির। এত ধরে পানি না খেয়ে বেচারা অনেক কষ্ট ছিল। চলো এবার এগুলো চেরি মানে চেরি ফলগুলো খেয়ে ফেলি আমরা। এর জন্য আমাদের ক্যারেক্টারে খিদে লাগছে, এর জন্য আমাকে, ও আচ্ছা, খাবার দাবারে আমার জিনিসপত্র নেই আপাতত, ব্যাপারটা এরকম। আচ্ছা চলো প্রথমে দেখি এই খরগোশগুলো এদিক সেদিক যাচ্ছে, যাক আমার কি আমাকে এই দেখো এখানে কলাগুলো, এই কলাগুলো নিতে হবে, কারণ এই কলাগুলো হচ্ছে খেয়ে হচ্ছে আমার ক্যারেক্টারে পেট তো ভরবে অন্তত তাই তো নি। আর আমি একটু সার্ভাইভ করতে হবে। চলো এই কলাগুলো খেয়ে নিই আমরা। চলো কলাগুলো খেয়ে আমরা একটু হেলথটা বাড়িয়ে নিলাম। আর এখন আমাদের হেলথটা আল্লাহর রহমতে ফুল রয়েছে। এখন যেহেতু গাইস আমরা নেক্সট পর্বে আমরা কি বলে আমরা হচ্ছে ওই বাড়ি বানাবো, বাড়ি বানানোর জন্য আমাদের বেশ কিছু জিনিসপত্র লাগবে। ওইসব জিনিসপত্র আমরা এখন থেকে করে কি জোগাড় করে রাখি, কারণ নেক্সট পর্বে যখন বাড়ি বানাবো তখন আমার বাড়ি বানাতে সুবিধা হবে। চলো, আরে ভাই এগুলো কিন্তু ফ্রিতে দেবে? আরে ভাই দেখছো আমাকে ওই পাঁচটা বিশুদ্ধ পানি সে মুখ দিল যে নেন আপনাকে আমরা বিশুদ্ধ পানি দিলাম, বিশুদ্ধ পানি খান। এতক্ষণ পর দিল, যখন আমি খুঁজে বেড়াচ্ছি যে পানি কই পাবো তখন দিচ্ছে না, দিচ্ছিল না, আর এখন দিয়ে দিল। কি যে বলবো গেমওয়ালা যে কী করে। যাই হোক, এখন এটা মেইন ব্যাপার না, মেইন ব্যাপার হচ্ছে আমাকে দড়ি বানাতে হবে কিছু, কারণ আমার একটা ব্যাকপ্যাক লাগবে। ব্যাকপ্যাক এখানে চলো চলো আর আরও কিছু বানাই। চলো আসছে, চলো আমাদের এখন করতে হবে বেশ কিছু জিনিস গ্যাদার করতে হবে, গ্যাদারিং করতে হবে। চলো এটা নিয়ে আমরা প্রথমে এখান থেকে হচ্ছে পাতাপাতি পেয়েছি, তারপর এখানে যাই। আরে ভাই জিনিসপত্র ফুল হয়ে যাচ্ছে, কি এমন লাগে ভাই, জিনিসপত্র ফুল হয়ে যাচ্ছে, আবার জিনিসপত্র নিতে পারছে না। যাই হোক, আজকে আমরা অনেকটা পরিমাণে নুপড়ার মতো গেমটা খেলছি, সে কী করতে হবে কিছুই বুঝতে পারছি না, কারণ গেমটা একেবারে নতুন মানে বিগিন থেকে গেছে, বিগিনার থেকে, এর জন্য গেমটা খেলতে একটু অসুবিধা হচ্ছে। তাহলে চলো আজকে গেম প্লেটা এই পর্যন্ত। আমি জানি না আজকে ভিডিও কেমন হয়েছে, আমি জানি আজকে ভিডিওটা কী বলে একেবারে ফালতু উপরে ফালতু হয়ে গেছে। কারণ আজকে সার্ভাইভের আমি দুধ দিতে গেছি, সার্ভাইভ কিচ্ছু করতে পারলাম না, উল্টে এদিক সেদিক ঘুরে ফিরে করলাম, কিচ্ছু কালেক্ট করতে পারছি না। তাই গাইস যেহেতু আমরা গেমটা নতুন নতুন খেলছি এর জন্য একটু অসুবিধা হচ্ছে প্রথম প্রথম। তাছাড়া গেমটা আস্তে আস্তে যখন খেলতে খেলতে অভ্যস্ত হয়ে যাবো তখন আর অসুবিধা হবে না আশা করা যায়, ঠিক আছে। আচ্ছা যেহেতু আমরা অনেকটা খারাপ খেলে এসেছি এই জন্য অনেকটা সরি। আর গেমটা নেক্সট পর্বে আমরা একটু ভালো করে খেলার চেষ্টা করবো এবং ভালোভাবে খেলবো ইনশাল্লাহ। আজকে অনেকটাই খারাপভাবে খেলেছি, তা গাইস চলো আজকে গেম প্লেটা এ পর্যন্ত থাকবো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।